প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্নার বিয়ে শাদী হয়নি। জ্যোৎস্নার বাবা একটা অফিসের পিয়ন। তো জ্যোৎস্নার বাবা যা পায় তা দিয়ে সংসার চলে না, মাত্র আট হাজার টাকা বেতন পায়। তার মধ্যে জ্যোৎস্নার একটা ছোট ভাই আছে, জ্যোৎস্নার মা আছে, মা আবার অসুস্থ। তো মার চিকিৎসা অনেক টাকা লাগে, কিন্তু এই আট হাজার টাকার বেতনে কি আর হয় এখনকার যুগে। তো জ্যোৎস্না যে এখন বিয়ে শাদী করবে, সে বিয়ের ব্যবস্থা তার বাবা করতে পারছে না। অফিসের অনেকের কাছে সহযোগিতা চেয়েছে, হয়তো দিবে, কিন্তু যাই দেখ তাতে তার জ্যোৎস্নার বিয়ে শাদী হবে না। তো জ্যোৎস্না এখন ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কেউ তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি যেমনই হোক, জ্যোৎস্না বিয়ে শাদী করতে রাজি আছে। জ্যোৎস্নার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জ্যোৎস্নাকে ভালোবেসে যদি কোনো বিবাহিত পুরুষও গ্রহণ করতে পারে, জ্যোৎস্না যেতে রাজি আছে। জ্যোৎস্না পড়াশোনা খুব ইচ্ছা ছিল, জ্যোৎস্না মাত্র সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি। তো জ্যোৎস্না বর্তমানে একটা হাতের কাজ শিখছে। তো জ্যোৎস্নার ইচ্ছা আছে হাতের কাজ শিখে অনেক দূর এগিয়ে যাবে, নিজেকে প্রতিষ্ঠিত করবে। তো জ্যোৎস্না যদি কারো সহযোগিতা পেত বা হেল্প পেত তাহলে হয়তো পারতো। তো বর্তমানে জ্যোৎস্না বিয়ে শাদী করে ঘর সংসার করতে পারলেই খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।